তারপর আমরা কোথায় আছি?
জেটিতে প্রবেশ করার ঠিক আগ মুহূর্তে ২০ টাকার টিকিট নিয়ে তারপরে ৬ নম্বর জেটিতে প্রবেশ করতে হয়। জেটিতে প্রবেশ করলে অনেক স্পিড বোট দেখতে পাবেন। এই স্পিড বোট দিয়েই মহেশখালী যেতে হয়। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার একমাত্র রাস্তাই হচ্ছে নৌপথ।
এটা হলো কক্সবাজার মহেশখালী।
দু ধরনের বোট দিয়ে আপনি মহেশখালী যেতে পারবেন।
আমরা এখন মহেশখালী চলে এসেছি।
এর একটির ভাড়া হচ্ছে ১২০ টাকা এবং অপরটির ভাড়া হচ্ছে ১৫০ টাকা। ১২০ টাকা ভাড়ার যে বোট রয়েছে সেটা আপনাকে নামিয়ে দেবে মহেশখালীর ১ নম্বর ঘাটে। আর ১৫০ টাকার বোটে করে আপনি গিয়ে নামতে পারবেন আদিনাথ মন্দির যাওয়ার যে ঘাট রয়েছে সেখানে। এটাকে পর্যটক ঘাট বলা হয়ে থাকে। এর কারণ হচ্ছে বেশিরভাগ পর্যটক এই ঘাটে এসে নামে। আপনি বুটে ওঠার একটু পরেই বুট আপনাকে নিয়ে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিবে। বুটে ওঠার সময় অবশ্যই দেখে নেবেন এই বুটে লাইফ জ্যাকেট আছে কিনা, কারণ অধিকাংশ স্পিড বুটে লাইফ জ্যাকেট রাখে না। আর সাগর কিন্তু মাঝে মাঝে খুবই উত্তাল হয়ে যায়।
গাইস, আমরা কক্সবাজার মহেশখালী এসেছি। দেখেন কত সুন্দর ভিউ, দেখেন ভাই কত সুন্দর অসম ভিউ। আমরা এখন বোটে করে আমরা পুরো মহেশখালীটাকে ভিজিট করব। মনোরম পরিবেশটাকে অনুরোধ করব।
Fishing.
যাও যাও, ভিডিও করতে যাও, তাকাও।
Fishing.
একটু মাথাটা বাইর করেন। কত সুন্দর দৃশ্য মহেশখালী। আস্তে আস্তে ভাই। আমরা এখন মহেশখালী। আব্বু, এখন আমরা কোথায় যাচ্ছি?
মহেশখালী চ্যানেল পাড়ি দিয়ে যাচ্ছি সাগরদুহিতা কক্সবাজারের সবচেয়ে বড় দ্বীপ মহেশখালীতে।
তোমার কেমন লাগতেছে?
প্রিয় দর্শক, এই অভিযানে আপনিও সঙ্গী আমার।
এটা কি নদী না সাগরের পানি? এটা কি সাগর না নদী? নদী।
মহেশখালী চ্যানেল পাড়ি দিয়ে যাচ্ছি সাগরদুহিতা কক্সবাজারের সবচেয়ে বড় দ্বীপ মহেশখালীতে। সাগর ঘেঁষা সেই দ্বীপে শুনেছি ঐশ্বর্যের শেষ নেই। আজকের অভিযাত্রা সেই ঐশ্বর্যের খোঁজেই। প্রিয় দর্শক, এই অভিযানে আপনিও সঙ্গী আমার।
দ্বীপটির দক্ষিণ পশ্চিম দুদিকেই বঙ্গোপসাগর। পূর্ব দিকটায় দ্বীপকে মূল ভূখণ্ড কক্সবাজার থেকে আলাদা করে রেখেছে মহেশখালী চ্যানেল। মহেশখালী চ্যানেল পাড়ি দিলে কক্সবাজার সদরের মাত্র ৭ কিলোমিটার উত্তর পশ্চিমে এই মহেশখালী দ্বীপ। এখানকার প্রতিদিনের চালচিত্র জোয়ার ভাটার নিয়মে বাঁধা। তবে জোয়ারই হোক কিংবা ভাটা, বড় বড় ফিশিং ট্রলার আর ছোট ছোট সাম্পানের কোনো কমতি নেই এখানে। কোনোটায় মাছের চালান, কোনোটায় যাত্রী পারাপার। অসংখ্য নৌযানের আসা যাওয়া আর সাগর নির্ভর মানুষের কর্মকোলাহলে নিত্যমুখর মহেশখালীর এই ঘাট। জোয়ারের নোনা পানি পেয়েই এ দ্বীপের পাড় জুড়ে গড়ে উঠেছে নোনাবনের সবুজ বেষ্টনী। উপকূলীয় এ বন পাহারাদারের মতো ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস থেকে দ্বীপকে বাঁচায়। বাংলাদেশের অন্য সব দ্বীপের সাথে এই মহেশখালী দ্বীপের তফাতটা ভূবৈচিত্র্যে। মহেশখালী দ্বীপটাকে কে বানিয়েছে জানেন?
এই মোবাইল পড়বো।
ভূমিকম্প। ৪৫০ বছর আগেও মহেশখালী ছিল মূল ভূখণ্ডেরই অংশ। প্রবল ভূপরিবর্তন এটিকে দ্বীপে পরিণত করেছে ১৫৬৯ সালে। একমাত্র পাহাড়ি দ্বীপ হিসেবে মহেশখালী এমনিতেই আকর্ষণীয়। সেই আকর্ষণ আরও বেড়েছে আদিনাথ মন্দিরের কারণে।
আমরা চলে এসেছি মহেশখালী।
নামকরা এই তীর্থস্থানে দূর দূরান্ত থেকে পর্যটক ও হিন্দু পুণ্যার্থীরা আসে বলে দ্বীপের রাখাইন তাঁতশিল্পীরা সাজিয়ে বসেছে বাহারি তাঁতপণ্যের পসরা।
আও না কেন আব্বা, আসো না কেন?
মূল মন্দিরটি উঁচু মৈনাক পাহাড়ের চূড়ায়, উঠতে হয় সিঁড়ি বেয়ে।
আমি বুঝছি, মিলিত মিলিত সাগর দিয়ে কি হইব? যাও
আদিনাথের এই মন্দিরে ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে আদিনাথের মেলা হয়। মেলা ছাড়াও বিভিন্ন পূজা পার্বণ উৎসবে ভক্তরা এখানে নিবেদন করে হৃদয়ের অর্ঘ্য।
এদিকে আসো, এদিক ঘুরাও,
মৈনাকচূড়ার এই আদিনাথ মন্দিরে আরাধনা হয় দেবতা শিবের। শিবের আরেক নাম মহেশ। বলা হয় মহেশের নাম থেকেই নাকি এ দ্বীপের নাম হয়েছে মহেশখালী।
আসো, তাকাও, আসো।
পাহাড়টিলা ও সমতল ভূমির সমবায়ে গড়ে ওঠা এই দ্বীপ আয়তনে ৩৬২ বর্গ কিলোমিটার।
এটা মহেশখালীতে অবস্থিত শ্রী শ্রী আদিনাথ মন্দির, মহেশখালী।
মৈনাক পাহাড়ের পাশের টিলায় নজর কাড়ে সিংহমূর্তি সম্বলিত চমৎকার এক জাদি।
আমরা স্বর্ণ মন্দির ঘুরে আসলাম। এখন এই মন্দিরটা পাহাড়ে অবস্থিত, দেখাবো। যাও যাও যাও, তুমি যাও, অস্থির অবস্থা, যাও।
এটা হলো স্বর্ণ মন্দির।
এদিক ঘুরে তাকাও, এদিক ঘুরো।
এটা হচ্ছে মহেশখালীতে অবস্থিত। অনেক সুন্দর। এগুলো দেখাও। অনেক সুন্দর স্বর্ণ মন্দির, সুন্দর বাতাস প্রকৃতির সাথে।
হ্যালো এভরিওয়ান, আমরা মহেশখালীতে স্বর্ণ মন্দিরে আছি।
কত সুন্দর ভিউ গাইস।
এক্সেলেন্ট মন্দির, বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দির হলো স্বর্ণ মন্দির। এটা হলো মহেশখালী কক্সবাজারে অবস্থিত। আপনারা আসুন, স্বর্ণ মন্দিরটাকে ভিজিট করুন, মানে আপনার মনটা ভরে যাবে যে এত সুন্দর মন্দির বাংলাদেশে আছে এটা বৌদ্ধদের। গাইস, খুবই ভালো মন্দির, খুবই ভালো মন্দির, অনেক ভালো একটা মন্দির, অনেক সুন্দর মন্দির।
একটা ভিডিও বানামু সেটা দেয়। নিচে নামো, করুণে মরুনে দেও। আর
বাস ঘুরে তাকাও।
বৌদ্ধ উপাসনালয়ের ধারে কাছেই থাকে একটি দুটি জাদি নামের স্মৃতিস্তূপ। বুদ্ধ অনুসারী ধর্মগুরু আর বিশেষ ব্যক্তিদের স্মৃতির স্মরণে তৈরি এই জাদি শিল্পসৌকর্যে দারুণ দর্শনীয়।
হ্যালো এভরিওয়ান, আমরা মহেশখালীতে স্বর্ণ মন্দিরে আছি। এক্সেলেন্ট মন্দির, বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দির হলো স্বর্ণ মন্দির। এটা হলো মহেশখালী কক্সবাজারে অবস্থিত। আপনারা আসুন, স্বর্ণ মন্দিরটাকে ভিজিট করুন, আপনার মনটা ভরে যাবে যে এত সুন্দর মন্দির বাংলাদেশে আছে একটা মন্দির। গাইস, খুবই ভালো মন্দির, খুবই ভালো মন্দির, অনেক ভালো একটা মন্দির, অনেক সুন্দর মন্দির। যাও যাও।
নামকরা এই তীর্থস্থানে দূর দূরান্ত থেকে পর্যটক ও হিন্দু পুণ্যার্থীরা আসে বলে দ্বীপের রাখাইন তাঁতশিল্পীরা সাজিয়ে বসেছে বাহারি তাঁতপণ্যের পসরা।
ও রাখাইনের লোক, মহেশখালী অবস্থিত। এটা আমরা বই পুস্তকে পড়েছি। আপনাদের রাখাইন ভাষায় কিছু একটু বলেন তো, ড্রেসটার দাম কত কি?
কালোটা লো, কালোটা আমি একটা লইছি ওইরকম লাল কালো লইলে ভালো।
এটা হলো মহেশখালীতে রাখাইনদের দোকান। এ হলো আপা আমাদের রাখাইন।
আপা এটা একটু প্যাকেট করে দেন তো। আপনি চন্দন টন্দন বেচেন না, তাহলে তো এক
আসো একটু বলেন, ও কলেজে পড়ে, যাও কাছে যাও আপনার, বলো।
আসো।
একসাথে যাই। আমরা মহেশখালীতে দেখেন কত সুন্দর মাছগুলা শুটকি হচ্ছে। এটা মহেশখালীতে কক্সবাজারে অবস্থিত। এখানে স্বর্ণ মন্দির আছে। কাট করা লাগবে না, এদিকেই থাকবে। একসাথে।
দেখো
আসো।
ব্যাগও দেখাবো, এই জায়গায় দাঁড়াও।
বাবা পাপড়ে।
ড্রেস কিনবো কোথায় দাও,
মানে হয়েছে।
কথা বলো, এটা কি ড্রেস?
এটা তাঁতি ওয়ান পিস, ওয়ান পিস বলে।
এটার নাম কি?
তাঁতি ওয়ান পিস।
তাঁতি কাপড়ের না?
তাঁতি আমরা রাখাই মহেশখালী,
ও রাখাইনের লোক।
বড় রাখাই পাড়া মহেশখালী। এটা নিয়ে যে বানো অবাসাই
আপনাদের রাখাইন ভাষায় কিছু ওকে একটু বলেন তো, ড্রেসটার দাম কত কি?
নিয়ে যাই নাই তো বলার জন্য সময় আছে, এটা হবে নিয়ে যাই।
কালোটা হলো, কালোটা আমি একটা লইছি ওইরকম লাল, কালো লইলে ভালো হতো।
এটা হলো মহেশখালীতে রাখাইনদের দোকান। এ হলো আপা আমাদের রাখাইন।
আপা এটা একটা প্যাকেট করে দেন তো। আপনি চন্দন টন্দন বেচেন না, তাহলে তো এক
একটু বলেন, ও কলেজে পড়ে, যাও কাছে যাও আপনার, বলো। বের হ, বের হ।
আমরা মহেশখালীতে দেখেন কত সুন্দর মাছগুলা শুটকি হচ্ছে। এটা মহেশখালীতে কক্সবাজারে অবস্থিত। এখানে স্বর্ণ মন্দির আছে। এটা রাখাইনে বৌদ্ধদের।